তারেক রহমানের গণসংবর্ধনায় অংশ নিতে ও তাকে এক নজর দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢাকায় আসছেন নেতাকর্মীরা। রাজধানীর হোটেলগুলোতেও কর্মীদের উপচে পড়া ভিড়। এ বিষয়ে দর্শক আরও খবর নিয়ে আমাদের সাথে যোগ দিচ্ছেন এই মুহূর্তে সহকর্মী সাজিদ সরকার। সাজিদ সরকার, ঢাকার বাইরে থেকে বিপুল জনসমাগম হচ্ছে, এই মুহূর্তে হোটেলগুলোর পরিস্থিতি কেমন দেখছেন, বিস্তারিত জানাবেন।
লিনি, আমরা দেখেছিলাম দুই হাজার আট সালের এগারো সেপ্টেম্বর দেশের মানুষ, বিশেষ করে বিএনপি যারা সাধারণ মানুষ রয়েছেন, বিএনপি সমর্থিত, তারা যেভাবে তাকে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বিদায় দিয়েছিলেন, ঠিক আজকে তার একেবারে উল্টো, অর্থাৎ একেবারে উচ্ছ্বাস উদ্দীপনার মধ্যে দিয়ে কিন্তু সবাই আসলে বরণ করার উদ্দেশ্যেই কিন্তু রাজধানীতে প্রবেশ করতে শুরু করেছেন। আমরা গতকাল থেকেই দেখছি, গতকাল রাত থেকে রাজধানীর বিভিন্ন পয়েন্ট দিয়ে আবদুল্লাপুর, গাবতলী এবং সাইদাবাদ দিয়ে কিন্তু মানুষ আসা শুরু করেছেন এবং প্রত্যেকেই কিন্তু আসছেন। প্রথমে এসে তারা কিন্তু তিনশো ফিটে মঞ্চ দেখার উদ্দেশ্যে আসছেন। আমরা দেখছি অনেকেই আসছেন, রাস্তার মাঝপথে গিয়ে কিন্তু তারা দাঁড়িয়েছেন, ছবি টবি তুলছেন এবং তারা তারেক রহমান যে এই দেশে ফিরছেন সেটি নিয়ে তারা তাই উচ্ছ্বাস প্রকাশ করছেন। আমরা কথা বলবো, আপনারা কোথায় থেকে এসেছেন? এই যে সতেরো বছর পর তারেক রহমান ফিরছেন, আসলে আপনাদের দেশবাসী হিসেবে কি চাওয়া তার কাছে এই মুহূর্তে?
ধন্যবাদ আপনাকে। আমরা দীর্ঘ সতেরো বৎসর ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের নেতা, প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে লড়াই সংগ্রাম করে আজকে আমরা গত পাঁচই আগস্টে ফ্যাসিবাদের বিদায়ের মাধ্যমে দেশে গণ আগামী দিনে গণতন্ত্র ফিরে আনার জন্য তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ আজকে গোটা বাংলাদেশের মানুষ উজ্জীবিত। তার এই মাহিন্দ্র খুনের অপেক্ষায় গোটা বাংলাদেশ অপেক্ষা করছে। তার আগমনকে বাংলাদেশের মানুষ আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণের রূপরেখার বাস্তবায়নের জন্য আমরা বাংলাদেশ সহ গোটা দেশবাসী তার অপেক্ষায় আগ্রহে পথ চেয়ে আছেন। আমরা বগুড়া থেকে এসেছি। আমি বগুড়া শেরপুর উপজেলা পৌর যুব দলের আহ্বায়ক, সাবেক কাউন্সিলর, শেরপুর পৌরসভার।
ধন্যবাদ। আপনারা কোথা থেকে এসেছেন?
আমি আসছি দিনাজপুর থেকে, দিনাজপুর জেলার।
অনেক ধন্যবাদ সাজিদ সরকার, আপনি যুক্ত থাকবেন পরবর্তী সংবাদ সংযোগে, আমরা নিশ্চয়ই পরবর্তী বিস্তারিত জানবো। দর্শক, তিনশো ফিট থেকে যুক্ত ছিলেন সহকর্মী সাজিদ সরকার, আমরা জানছিলাম সেখানকার পরিস্থিতি।